Hello everyone, this is Tajin, welcome back to my channel. আপনাদের সাথে সমুচার দুই ধরনের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। একটি ঝাল মিষ্টি নোনতা টাইপের, যেটা খেতে অনেক দুর্দান্ত হয় এবং বেশ কয়েকদিন পর্যন্ত ফ্রিজের বাইরেই মুচমুচে থাকে এবং ভালো থাকে। আপনাদেরকে দেখাবো আরও একটি somucha recipe, যেটি আমরা এমনিতেই যে খাবার হোটেলগুলোতে খেয়ে থাকি ঝাল সমুচা, সে ধরনের। তো দুইটা রেসিপি দেখাবো, এর সাথে দেখাবো কিভাবে এই সমুচার শিটটা তৈরি করতে হয় আর কত সহজে তৈরি করা যায় এবং যেটা একদম কাগজের মতো পাতলা হবে এবং আপনি হাতে ধরলেও হাতের আঙ্গুলগুলো এরকম স্পষ্ট বোঝা যাবে। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাই। প্রথমেই শিট তৈরি করার জন্য এক কাপ ময়দা নিয়েছি, দিয়েছি স্বাদ মতো একটু লবণ আর দিচ্ছি খুব সামান্য একটু চিনি। এখন সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। রুটির মতো ডোটা হবে। ডো তৈরি করা প্রায় হয়ে গিয়েছে, খুব ভালোভাবে স্মুথ করে মেখে নিয়েছি। এখন চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। যেই ডোটা আমি তৈরি করলাম, এখন এই ডোর সাথে সামান্য কিছুটা তেল মিশিয়ে নিচ্ছি। সয়াবিন তেল দিয়ে আবারও ডোটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ডোটা একদম স্মুথ হতে হবে। এখন ডোটাকে বেশ কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি। আমি যেই কয়েকটা ছোট ছোট রুটি বেলবো ঠিক সেই কয়েকটা টুকরোই ভাগ করে নিয়েছি। এখন হাত দিয়ে রাউন্ড শেপ করে নিচ্ছি। এই যে লেচি কেটে নিয়েছি, এই লেচিগুলো থেকেই এক একটা পাতলা করে রুটি বেলতে হবে। রুটিগুলোর সাইজ হবে ঠিক যেরকম মানে পুরুত্ব হবে, আমরা এমনিতে নর্মাল যেরকম রুটি পাতলা করি ঠিক অতটাই পাতলা করে এক একটা রুটি বেলে নিতে হবে। আমাদের এখানে লেচিগুলো যেহেতু অনেক ছোট ছোট, তাই রুটির মতো করে বেললেও যে এটা অনেক বেশি বড় হবে না সেটা তো বোঝাই যাচ্ছে। মানে এগুলো যেহেতু আমরা লুচির সাইজের লেচি কেটে নিয়েছিলাম, তাই এগুলো দেখবেন যত পাতলা করে বেলেন ঠিক এইরকমই লুচির মতোই দেখতে হবে। তো আমি সবগুলোই একবারে বানিয়ে নিয়েছি। এখন দেখেন কি করছি। এই যে এক একটা রুটি বানিয়ে নিয়েছি, এই রুটির উপরে তেল মেখে নিচ্ছি। আর তেলটা এমনভাবে মেখে নেব যেন চারিদিকে সব দিকে খুব ভালোভাবে তেলটা মেখে মাখানো হয়ে যায়। এখন উপর থেকে একটু বেশি করে ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দেওয়ার পরে এর উপরে আর একটা রুটি দিব। এখন ওর উপরে আবারও একটু তেল দিচ্ছি, একইভাবে সব দিকে ভালোভাবে মেখে নিয়েছি। এখন এর উপরে আবারও সেই ময়দা দিয়ে দিব, তার উপরে আরেকটা রুটি দিলাম। এখন এই রুটিটাকে বেলে নিতে হবে। দেখেন তিনটা রুটি যখন একসাথে করলাম, এখন এটা খুব ভালোভাবে বেলা যাচ্ছে বা এটা কিন্তু বড়ও হচ্ছে। এইটারও পুরুত্ব হবে ঠিক একটা রুটির মতো, মানে বেশ পাতলা করেই রুটিটা বেলে নিতে হবে। দেখেন আমি একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি, ঠিক রুটির মতোই কিন্তু পাতলা হয়েছে। বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এই রুটিটাকে একটু ছেঁকে নেব। গরম তাওয়ার উপরে এপিট ওপিট দিয়ে নিয়েছি। কোনোভাবেই এই রুটিটাকে একেবারেই মানে রুটির মতো ফুলিয়ে ওঠা যাবে না। ঠিক যখন দেখবেন যে এরকম বেশ কয়েক সেকেন্ড হয়েছে তারপরে আমরা হয়তো তুলে নিয়েছি। এখন এটা হাত দিয়ে আমি দেখেন এক একটা পার্ট খুলে নিচ্ছি, আর সহজেই খুলে যাবে যেহেতু আমরা এখানে তেল ব্যবহার করেছিলাম, ময়দা ব্যবহার করেছিলাম। আর এই কাজটা একটু গরম থাকতে থাকতেই করে ফেলতে হবে। দেখেন আমি আর একটা রুটিও সরিয়ে নিলাম, আর কতটা পাতলা হয়েছে দেখেন, হাতের প্রত্যেকটা আঙ্গুল দেখা যাচ্ছে। আর এই শিটগুলো দিয়েই কিন্তু আপনি স্প্রিং রোল বা সমুচা এ ধরনের যেই স্ন্যাক্সগুলো আছে সেগুলো তৈরি করতে পারেন। শিটগুলো দিয়ে এখন আমি লম্বা লম্বা করে চারকোনা করে আমি সমুচার যেই শিটগুলো দিয়ে শেপ তৈরি করে নিতে হবে সেগুলো কেটে নিচ্ছি। তো এক একটা রুটি থেকে আমার তিনটা করে সমুচা হবে। সাইডের যে অংশগুলো কেটে ফেললাম এগুলো দিয়েও কাজ আছে, সেটা আপনাদের দেখাচ্ছি একটু পরবর্তীতে। দেখেন আমি এক একটা রুটি থেকে তিনটা করে সমুচার এরকম করে শিট বানিয়ে নিয়েছি। শিট তৈরির কাজ শেষ, মানে আমাদের প্রথম ধাপ শেষ। এখন যাচ্ছি দ্বিতীয় ধাপে। এখন আমরা পুর তৈরি করব। তো যে প্রথমে আমরা ঝাল মিষ্টি যেই পুরটা থাকে, ঝাল মিষ্টি নোনতা, সেই পুর তৈরি করার জন্য এখানে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ চিরা। এখন কড়াই দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল, এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। কাঁচামরিচ এবং পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব, খুব বেশি না, জাস্ট মিনিট খানেকের মতো হালকা একটু ভেজে নিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি আর দিয়েছি চিরা। চিরাটা দেওয়ার পরে ভালোভাবে ভেজে লালচে করে নিতে হবে, এতে করে একসাথে পেঁয়াজ মরিচটাও ভালোভাবে ভেজে মুচমুচে হয়ে যাবে। এখন সব কিছু ভালোভাবে এরকম লালচে হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। দুই টেবিল চামচ চিনি দেওয়ার পরে এরকম ছড়িয়ে দিয়েছি এবং এরপরে খুব বেশিক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করব না। যখন এটা মুচমুচে হয়ে যাবে সেই পর্যায়েই কিন্তু চিনি মেশাতে হবে। আর চিনি মেশানোর পরে জাস্ট শুধুমাত্র মিনিট খানেক এরকম এরকম করে একটু নাড়াচাড়া করতে হবে, তারপরে চুলাটা বন্ধ করে দিতে হবে। এখন বাদাম নিয়েছি, বাদামটাকেও খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। বাদাম ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এটা তুলে নিচ্ছি। এখন ওই যে আমরা সাইডের যে অংশগুলো রেখেছিলাম শিটের, সেইটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, সেটাও গুরুত্বপূর্ণ কাজ আছে। সেটা এইভাবে লালচে করে ভেজে নিয়ে ঠিক এরকম গুঁড়া করে নিতে হবে। এই গুঁড়াটাও কিন্তু আমরা এখন এই চিরার সাথেই মিশিয়ে দেব। চিরার সাথে মিশিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এই যে ভাজা বাদাম। এখন আবারও সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই যে চিরা বাদাম এবং যেই সাইড মানে সমুচার সাইডের যেই শিটগুলো ছিল সেগুলো ভেজে গুঁড়া করে এর মধ্যে মিশিয়েছি। এটাই খেতে কিন্তু অনেক দারুণ। আর ভাবেন এটা যদি পুরি হিসেবে দেওয়া যায় তাহলে কেমন মজা হবে। আর এই সমুচাগুলো কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে, এটা আপনি একবার বানিয়ে বেশ কয়েকদিন খেতে পারবেন। এখন সমুচার ভাঁজটা কিভাবে দিচ্ছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন ঠিক এভাবে করে নিয়ে তিন কোণা একটা কোণ বানিয়ে নিতে হবে। এরপরে এই যে চিরা ভাজা যেই রেখেছিলাম সেটা ভিতর থেকে দিয়ে তারপরে এই এক পাশে আমি দুই টেবিল চামচ ময়দার সাথে দুই টেবিল চামচ পানি মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে রেখেছি, সেই ব্যাটারটা এখন এখানে দিয়ে দেব। এতে করে এটা খুব ভালোভাবে সিল হয়ে যাবে এবং এই মুখটা আর তেলে ভাজার সময় খুলে আসবে না। দেখেন ঠিক এইভাবে। আচ্ছা, এটা তো গেল একটা সমুচা। এখন দেখাচ্ছি যে ঝাল সমুচাটা কিভাবে তৈরি করতে হবে। দেখেন, এই যে আমরা শিটের সাইডের অংশগুলো ভেজে রেখেছিলাম ওই গুঁড়াটা এবং এর সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর দিয়েছি লবণ, সব কিছু একসাথে মিক্স করে নিয়ে এখন এই সমুচার মধ্যে দিতে হবে। আমরা রেস্টুরেন্টে যে ঝাল সমুচাটা খাই সেটা কিন্তু ঠিক এভাবেই বানাই। এখন এটাও ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে ওই একইভাবে মুখটা সিল করে দিতে হবে। ওই যে যেই আটাটা গুলিয়ে রেখেছিলাম ওই আটাটাও এক সাইডে দিয়ে এখন সিল করে দিচ্ছি। এতে করে ওই যে বললাম তেলে ভাজার সময় আর খুলে আসবে না। আমি এখন যে এলাকাতে থাকি, ওই যে আপনাদের সাথে ঝাল মিষ্টি সমুচার যে একটা রেসিপি শেয়ার করলাম, এখানকার প্রত্যেকটা খাবার হোটেলে এই ধরনের সমুচা পাওয়া যায়। মানে এরকম ঝাল মিষ্টি চিরা দিয়ে সমুচা পাওয়া যায়, যেটা আমার কাছে খুব ভালো লাগে খেতে। তাই আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করলাম যে আপনাদের ওখানে যে মানে এই সমুচাগুলো যদি না পাওয়া যায় নিজেরা একবার বানিয়ে খেতে পারেন। আর যারা খেয়েছেন তারা জানেন যেটা আসলেই মজার। তো সবগুলো সমুচা বানানো হয়ে গেছে। এখন সমুচাগুলো তেলে ভাজার পালা। তেলে ভেজে নেওয়ার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর এখন সমুচাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে আস্তে আস্তে সময় নিয়ে সমুচাগুলোকে ভেজে নিতে হবে। তো একটু লালচে হলেই তারপরে নামিয়ে নিচ্ছি। দেখেন সমুচাগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। এই দুই ধরনের সমুচাই খেতে ভীষণ মজার। You should try once. অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন যে কেমন হয়। এই ছিল আপনাদের জন্য আজকের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।